সোফায় বসে সব দেখতে দেখতে কোন ফাঁকে ভেতর থেকে ঢেলে ঢালা সোয়েট শার্ট আর স্কার্ট পরে ড্রয়িং রুমে এলো অনন্যা। সাথে সাথে আরো জোরালো ভাবে সেই মিষ্টি পারফিউমের গন্ধটা জড়িয়ে ধরল সাগ্নিককে আরো একবার। অনন্যার যেন চোখ সরাতে ইচ্ছে করছে না আজকে। গোলাপি লিপবাম লাগানো ফোলা ফোলা ঠোঁটগুলো যেন কাছে ডাকছে সাগ্নিককে। অনন্যাও কি আজকে একটু বেসামাল হয়ে গেছে? না হলে একদম সাগ্নিকের কোলে বসে পড়বে কেন? অনন্যা নিচের ঠোঁট দুটো কামড়ে একটু ঝুঁকে এলো সাগ্নিকের দিকে। সাগ্নিকের চোখ এক মুহূর্তের জন্য ছুঁয়ে গেল অনন্যার জামার ফাঁকের বিপজ্জনক হাঁসটা। উফ, এত বড় গলার জামা পরে কেউ এভাবে ঝুঁকে আসে? সাগ্নিকের সারা শরীরের রক্ত একদিকে ছুটছে এখন। অনন্যার নিঃশ্বাসও কেমন যেন ঘন হয়ে আসছে। তরল গলায় মেয়েটা বলল,
থেকে যা না রে প্লিজ, শুধু নেটফ্লিক্স দেখার জন্য তোকে থাকতে বলছি না।
এই আবেদনের পর দুনিয়ার কোনো ছেলেই মনে হয় অনুরোধ এড়িয়ে যেতে পারে না। সাগ্নিকও এর ব্যতিক্রম নয় মোটেই। এই শীতেও ঘেমে গেল সাগ্নিকের হাতের তালু। অনন্যা তো কোনোদিন এত ডেসপারেট হয়নি। চলে যাক মিটিং আজকে, দুনিয়া উল্টে পাল্টে গেলেও আজকে সে অনন্যার সাথেই কাটাবে। এতদিন স্বপ্নে যা যা সে করেছে আজ সেগুলোই হাতে কলমে করে দেখার পালা। কাঁপা গলায় কোনো মতে সাগ্নিক বলে,
আচ্ছা ঠিক আছে, থাকছি।
That's like a good boy.
বলে অনন্যা সাগ্নিককে আর কোনো রকম সুযোগ না দিয়েই তার মুখটা টেনে নিল নিজের মুখের কাছে। তারপর নিজের ঠোঁটের মাঝে খুঁজে নিল সাগ্নিকের ঠোঁট দুটোকে। সারা শরীরের রক্ত যেন কেঁপে উঠল সেই স্পর্শে। অনন্যার সরু কোমর জড়িয়ে কাছে টেনে নিল আরো নিবিড়ে। 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিটেও সেই চুম্বনের বাঁধন খুলতে ভুলে গেল দুজনে। তারপর একসময় লাজুকভাবে মুখ সরিয়ে নিল অনন্যা। আর সাগ্নিক দেখল গভীর সেই চুম্বনের পর কেমন লালচে লাগছে অনন্যার ফর্সা মুখটা। নিঃশ্বাসের সাথে সাথেই অনন্যার ভারী বুক দুটোর উথাল পাথাল নজর এড়ালো না তার।